বদরপুর ওয়াজ মাহফিলে আসছেন পশ্চিমবঙ্গের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। আগামী আটাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি বদরপুরের খ্যাতনামা নুরানি কারিয়ানা ও হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে দশালা দস্তারবন্দি ও বার্ষিক ওয়াজ মাহফিল। এ মাহফিলকে ঘিরে মুসলমানদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে, কারণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের রাজ্যের সম্মানিত মন্ত্রী ও জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। আয়োজক কমিটির পক্ষ থেকে মাদ্রাসার মুহতমিম মৌলানা হাফিজ খসরুজ্জামান সাহেব জানান, মাহফিলকে সফল ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে সকল সিদ্ধান্ত ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে। মাহফিলে কুরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ দাওয়াতি বয়ান, নসিহত এবং সমাজের শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠার বার্তা তুলে ধরা হবে। মন্ত্রীর আগমনকে ঘিরে স্থানীয় মুসল্লি ও সাধারণ মানুষের মধ্যে উৎসবমুখর পরিবেশ বিরাজ করবে। আশপাশের বিভিন্ন এলাকা থেকেও হাজারো মানুষের উপস্থিতির সম্ভাবনা রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেশবাসী সবাই শুনলে খুশি হবেন, আমাদের বুন্দাশীল ঐতিহ্যবাহী নুরানি কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসার দশতলা দস্তারবন্দি এই বছর আঠাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি অনুষ্ঠিত হইবে। এই সভায় প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করবেন সুদূর পশ্চিমবঙ্গের সরকারের মাইনরিটি মিনিস্টার এবং জমিয়ত উলামা হিন্দের সভাপতি হজরত মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এবং আরও বিশিষ্ট আলিমে দিন হল উপস্থিত থাকবেন, শিক্ষাবিদ উপস্থিত থাকবেন। তাই বদরপুরবাসীর জন্য এটা গৌরব। একদিকে আমাদের এই মহফিলে শুধু পশ্চিমবঙ্গ থেকে মিনিস্টার আসছেন, অন্যদিকে এই বছর বার্ষিক ওয়াজ তো হবেই হবে, দশতলা দস্তারবন্দি এড করা হয়েছে। দশ বছরে যে বা যারা ফারিগ হয়ে গেছেন এবার আবার আসবেন, এরারে আমরা সবাই মিলিয়া দস্তারে ফজিলত তাদেরকে দিব, প্রশংসাপত্র দিব এবং তাদের দোয়া নিব, তাদেরকে দোয়া দিব। তাই এটা বার্ষিক ওয়াজ মহফিল, দোয়া মহফিল এবং দশতলা দস্তারবন্দি। তাই এই সভার সাফল্য মণ্ডিত করতে গিয়ে সর্বপ্রথম আমি বুন্দাশীল যেহেতু মাদ্রাসা, বুন্দাশীলের তৌহিদ জনতাকে এবং বদরপুরবাসীকে, গোটা আসামবাসীকে আমি উদারত আহ্বান রাখি আর সর্বাত্মক সাহায্য সহযোগিতার হাত রাখ বাড়িয়া আপনারা দিবেন এবং এই সভারে সাফল্যমণ্ডিত যাতে করা যায় আপনাদের সার্বিক আর্থিক সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করছি। এখন আমাদের মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী হযরত মৌলানা মুজিবুর রহমান সাহেব উনার প্রক্রিয়া বলবেন।
আসসালামু আলাইকুম।
আমরা নুরানি কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসা বাৎসরিক প্রতি বৎসরও ওয়াজ হয়। এই বৎসরও ওয়াজের তারিখ নির্দিষ্ট করা হয়েছে। এই বছর বিশেষ করিয়া পশ্চিমবঙ্গের আমাদের কাছে যে সিদ্দিকুল্লাহ সাহেব উপস্থিত হইবা, তান থাকার কারণে আমরা খুব আনন্দিত এবং খুশি। আপনারা আশা রাখিয়া সব এই জলসার মধ্যে উপস্থিত হইবা এবং নুরানি কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসার এই বছর আরো উন্নত করবে বহু কিছু আলোচনা করা হয়েছে। আর সিদ্দিকুল্লাহ সাহেব আইলে যদি আপনারা উপস্থিত থাকেন তাহলে মাদ্রাসার আরো সৌন্দর্য হইব আশা রাখি। আমি ওখানেও আমার কথাগুলো সমাপ্ত করছি।
এখন আমাদের মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী এবং উপদেষ্টা আলহাজ মাস্টার বদরুল হক সাহেব উনার বক্তব্য উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম। আগামী আঠাইশ ডিসেম্বর রবিবার সকাল দশ ঘটিকা হইতে নুরানি হাফিজিয়া খারিয়ানা মাদ্রাসা বাৎসরিক ওয়াজ মহফিল অনুষ্ঠিত হইবে। আমরা স্থান নির্ণয় করছি দিঘির বা দিঘির বা বন্ধ, আমরা খালি মাঠ যেটা ওটা ওটা তো আমরা জায়গা ঠিক করছি। আপনারা যারা শুনরা প্রত্যেকের কাছে উদারত আহ্বান, আপনারা এই ওয়াজ মহফিলরে সাফল্যমণ্ডিত করিয়া তুলতা এবং আর্থিক এবং যত ধরনের সাহায্য আছে সব ধরনের সাহায্য দিয়া এই ওয়াজ মহফিলটারে সাফল্যমণ্ডিত করিয়া তুলতা, এই বলিয়া আমি আর সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি।
ধন্যবাদ উপস্থিত সবাইকে। এখানে এলাকাবাসী উপস্থিত হয়েছেন। আজকের এই সিদ্ধান্ত আমাদের সাধারণ সভার মাধ্যমে এটা হয়েছে, যেটা আমি আগে বলার কথা ছিল। সাধারণ সভার মাধ্যমে আমরা বিভিন্ন প্রস্তাবাদি গৃহীত করা হয়েছে। আর এই সবার সাফল্যমণ্ডিত করতে গিয়ে সবাই একে অন্যের দাওয়াত দিবা। আর আমাদের এই ভিডিও লাইভের মাধ্যমে, ভিডিওর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা করছে, একে অন্য দিন ইসলামের খাতিরে একে অন্য দেখার সুযোগ করে দিবা, শেয়ার করবা। সবাই ধন্যবাদ। খুদা হাফিজ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।